Iran, Nepal, Pakistan, Bhutan, Malaysia, দক্ষিণ কোরিয়া ও স্বাগতিক বাংলাদেশ সহ মোট সাতটি দেশের অংশগ্রহণে সাভার সেনানিবাসের গলফ মাঠে অনুষ্ঠিত হল বাংলাদেশ অ্যামেচার ওপেন দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক গলফ টুর্নামেন্ট। আজ এই টুর্নামেন্টের সমাপনী দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। টুর্নামেন্টে বিশ জন বিদেশি গলফার সহ মোট একশো দুই জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। পুরুষ দলগত ইভেন্টে মালয়েশিয়ার হারেজ হেজরি এবং ফারিজ আজিহান এদের সমন্বয়ে গঠিত পুরুষ দল শিরোপা অর্জন করেছে। বাংলাদেশের মেহেদী হাসান এবং মুন্না মিয়ার সমন্বয়ে গঠিত পুরুষ বি দল রানার আপ হওয়ার গৌরব অর্জন করেন। মহিলা দলগত ইভেন্টে পাকিস্তানের পারখা ইজাজ এবং আনিয়া ফারুক সাঈদের সমন্বয়ে গঠিত মহিলা দল শিরোপা অর্জন করেছে। নাসিমা আক্তার এবং সোনিয়া আক্তারের সমন্বয়ে গঠিত মহিলা এ দল রানার আপ হওয়ার গৌরব অর্জন করেন। চার দিনব্যাপী ওপেন অ্যামেচার দুই হাজার পঁচিশ গলফে দুইশো একানব্বই স্কোর পেয়ে একক শিরোপা জয় লাভ করেন বাংলাদেশের অ্যামেচারে সৈনিক শাহাবুদ্দিন এবং রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছেন পাকিস্তানের নোমান ইলিয়াস। তৃতীয় স্থান অধিকার করেছেন বাংলাদেশের গলফার মুন্না মিয়া। মহিলা এককে আনিয়া ফারুক সাইদ একশো তেপ্পান্ন স্কোর নিয়ে প্রথম স্থান অধিকার করেছেন। সাভার গলফ ক্লাবের অডিটোরিয়ামে বিকেলে সেনাবাহিনী প্রধান ও বাংলাদেশ গলফ ফেডারেশনের সভাপতি general Waker Uzzaman champion, runners up ও বিজয়ী গলফারদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
And the winner for the private
এ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim, Bangladesh golf ফেডারেশনের Senior Vice President Lieutenant General Mohammad Shahinul Haque, Savar সেনানিবাসের area commander ও G O C Major General Moin Khan, Bangladesh golf ফেডারেশনের Secretary General Brigadier General Mohammad Touhid Hossain, Bangladesh amateur open দুই হাজার পঁচিশের tournament director lieutenant colonel Faridul Mahmud অবসরপ্রাপ্ত, বাংলাদেশ গলফ ফেডারেশনের জয়েন্ট সেক্রেটারি কর্নেল মোহাম্মদ শহীদুল হক অবসরপ্রাপ্ত, বাংলাদেশ গলফ ফেডারেশনের Chief Coordinator Lieutenant Colonel Ahsan Aziz অবসরপ্রাপ্ত এবং পদস্থ সামরিক ও বেসামরিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
May I now request the team to hand over a crest to the chief guest.
তাইলে আর বারবার বাড়াইতে হবে না। এই এসএটিভি এসএটিভি এসএটিভি।
Zero handicap, some of them having one or two handicap. So we can well imagine the standard of this competition. I congratulate all of you for taking part in this wonderful tournament. And I also congratulate the, all the winners.
I thank this golf club for organizing this tournament. I thank all the staff, the ball boys, the caddies. It takes a lot to organize this kind of tournament, and the Savar Golf Club have been organizing this kind of tournament for from now many, many years. I was G O C here for three years, so it is a old place for me and very nice to come back in this dais here talking to you.
সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। Desk report, C N I News twenty four.